তো চলো, গুড ইভিনিং। তো চলো একটু চা বানাই। দেখছো আমি কাঁচটা এসিতে এরম হয়ে গেছে, আর এই দিকটা হচ্ছে মানে জবরদস্ত গরম যাকে বলে। চলো একটু সাজুগুজু করে বেরিয়েছি, কারণ এ মানে আমাদের তো ফার্স্ট জুন অ্যানিভার্সারি ছিল, তো এই মাসটার উপলক্ষে তানিষ্ক বলেছিল যে কোনো একটা সানডে মানে আমার সুবিধে মতন ওরা একটা কিছু অ্যারেঞ্জ করবে অ্যানিভার্সারির জন্যে। তো সেইটার জন্যে আজকে যাচ্ছি, মানে আজকে একটু তানিষ্ক থেকে আমাদের একটা ইনভিটেশন আছে, একটু যাচ্ছি তানিষ্কে শোরুমে। তো চলো গেলেই জানতে পারবে যে কি জন্যে আমরা তানিষ্কের দোকানে একটু সেজে গুজে যাচ্ছি। আর জুয়েলারি শপ থেকে ডেকেছে, একটু তো সেজে গুজে না গেলে হবে না না কাজটা।
একটা ছবি তুলুন। Belated happy anniversary sir and ma'am.
একবার এদিকটা দেখবেন, ওটা ধরে
হাতটা ধরুন। হ্যাঁ,
একটু খাইয়ে দিন।
ম্যামকে খাইয়ে দিন আপনি।
কি দেখলি? তো এই কেকটা দেখো দিয়েছে তানিষ্ক থেকে, জিম্মারি লাভ, তাই তো?
কত ক্রিম এতে।
হ্যাঁ, ম্যাঙ্গো ক্রিম ভালো খেতে। বুধুকে দেখি আয়। আরে এই প্যারিস বেকারির এই কেকটা এইভাবে নিয়ে যা। তানিষ্ক থেকে ডেকেছিল, দিয়ে ওই মানে আমাদের অ্যানিভার্সারি ছিল বলে, অ্যানিভার্সারি মান্থ বলে বলেছিল যে কোন মানে আমাদের সুবিধা অনুযায়ী একটা সানডে দেখে যেতে। আজকে গেছিলাম, সেই ওইখানে কেক কাটলো আর এই কেকটা দিয়ে দিল। আমি বলছিলাম যে না কেকটা তোমরা রেখে নাও, তোমরা কেটে খেয়ে নেবে। না না আপনার জন্য আনা, বলছে আপনাকেই নিয়ে যেতে হবে। তো আমি নিয়ে আসলাম, আবার না নিয়ে আসলে তো আর একজনের মুখটা ভার হয়ে যেত।
জানিস আমি বলছিলাম ওদেরকেই কেটে খেয়ে নিতে। বাপরে, এই গরমে এখন আমার কিচেনে ঢুকেই আগে ফার্স্ট কাজ হয় আগারোর এই মিনি ফ্যানটাকে সেট করে নেওয়া। উফ, কিচেনে না থাকতে পারছি না, ওই জন্য এই ফ্যানটা ফিট করেছি। আর এই ফ্যানটা না পেছন দিকে হেলানো যায়, মানে আমি সুন্দর বেশ আমার মুখেই হাওয়াটা লাগছে। আর দেখো এইখানে আমি কড়াই বসিয়েছি, এখানে কোনো রকম হাওয়া যাচ্ছে না, মানে এটা লাগিয়ে আমার অনেকটা শান্তি হয়েছে। তা নাহলে ওই ফ্যানটা চালালে না বড্ড গ্যাস নিভে যায়। তো চলো এইটা চালিয়েই রান্নাটা আগে সেরে ফেলি, তারপরে মানে এখন ঝটপট করে আমার রান্নাটা আগে সেরে ফেলি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। উফ, বিশ্বাস করো রান্নাঘরে না একটা মুহূর্ত থাকা যাচ্ছে না, এত গরম, এত গরম, মানে একটা কিছু একটু শুধু চা বানাতে গিয়েও আমি পুরো মানে সেই প্রাণ বেরিয়ে যাচ্ছে আমার, এত ঘাম হচ্ছে। তাই জন্য আমি কি করেছি দেখো, সেদিনকেও তোমাদেরকে দেখিয়েছিলাম আমি, মানে প্রত্যেকটা ভিডিওতেই তুমি মানে আমাদের আমার তোমরা এটা এই এটার ইউজ দেখতে পারবে। এই ফ্যানটা হচ্ছে আগারোর এলিট মিনি ফ্যান। দেখো এই ফ্যানটার হাওয়াটা কিন্তু, এটা দেখতে ছোট হতে পারে, মানে এটা হচ্ছে রোগা সোগা হলেও ভেতরে দারোগা। এটা দেখতে ছোট কিন্তু কাজটা খুব ভালো, মানে এটা ভীষণ ভালো হাওয়া দেয়। আর এটা দেখো এরকম ভাবে এইখানটা সুইচ আছে, এটা টিপলে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, মানে তিনটে স্পিড আছে। আর একবার টিপলে অফ হয়ে যাবে। আর এটা এত ভালো হাওয়াটা, কি বলবো বন্ধু, মানে সত্যি বলছি, মানে রান্নাঘরে জাস্ট এইভাবে আমি সামনেটা রেখে দিই, তোমাদেরকে তো দেখিয়েছি, মানে মুখের সামনে রেখে দিই। এটা এটা কি বলতো, ছোট তো গ্যাসেও হাওয়া লেগে যায় না, মানে বড় ফ্যান লাগালে না, আমার কিচেনে দেখেছো টাঙানো ফ্যান আছে, সেটা চালালে না গ্যাসটা নিভে যায়, গ্যাসে হাওয়া লাগে, কিন্তু এটা গ্যাসে হাওয়া লাগে না, শুধু আমার মুখে হাওয়া লাগে। আমার মামি মানে মাঝে মাঝে রান্না করতে করতে ডান হাতে এরম রান্না করি, বাঁ হাতে এরম করে করে একটু কাজ করে নিই, এই হাওয়া খেয়ে নিই, ভীষণ ভালো লাগে। এটা কিন্তু ভীষণ কাজের একটা জিনিস। তো এটার তোমরা লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। খুব বেশি দাম না, একদম অ্যাফোর্ডেবল আর খুব ভালো কোয়ালিটি।
আর পোর্টেবল, রিচার্জেবল, তুমি ডেস্কে রাখতে পারো, অফিস ডেস্কে রাখতে পারো, রিডিং মানে স্টাডি টেবিলে রাখতে পারো, দেখতেও খুব সুন্দর।
তো তোমরা কিন্তু আনিয়ে নিতে পারো। আর এটা সব থেকে বড় কথা, ধরো কোথাও রাস্তা, জিম্মা তো এটা এক একদিন স্কুলেও নিয়ে গেছিলো, আমি নিজেতে দিই না, কি বলতো বাচ্চা নষ্ট করে ফেলবে, কিন্তু নিয়ে গেলে ওর খুব আরাম হয়। বাসে ফেরার সময় খুব গরম হয়, তখন বলে মা কি আনন্দ, আমি আর প্রত্যুষা দুজনে মিলে হাওয়া খাচ্ছিলাম। যাই হোক, তবু আমি রোজ নিয়ে যেতে দিচ্ছি না, আমি যে তোকে আমি অন্য আরেকটা কিনে দেবো, কিন্তু এটা তুই একদম এখন নিবি না, আমার এটা খুব কাজে লাগে। তো এটাও তোমরাও কিন্তু আনাতে পারো, ভীষণ ভালো, ভীষণ সুন্দর, মানে আমার তো খুব পছন্দের একটা জিনিস। কেটে খেয়ে নিতে নে, হ্যাঁ জিম্মা খাবে। চলো, কিন্তু এত গরম, বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ তো চলো। আর হ্যাঁ, তোমরা আমার একজন এই আংটিটা ভালো করে দেখতে চেয়েছো, তো এই দেখো, দেখে নাও। আর রূপোর গয়না কিছু দেখতে চেয়েছো, সেগুলো না আমি ওই শর্টস বানিয়ে যেরকম দেখাই শর্টস করে দেখিয়ে দেবো। আমার কাছে যা যা রূপোর গয়না টুকটাক আছে দেখিয়ে দেবো। ভালো ভালো ডিজাইন, ভালো লাগবে আশা করি।
তো আজকে সকাল থেকেই আমি এই স্প্রাউট স্যালাড বানাবো ঠিক করে রেখেছিলাম, তার জন্য আলু সিদ্ধ করেও রেখেছিলাম। আর এই স্প্রাউটগুলো অবশ্য আমি অর্ডার করে আনিয়েছিলাম, স্প্রাউট মানে এই মুগ ডালগুলো, এগুলো ভিজিয়ে দিলেও হয়। তা আমি দেখলাম রয়েছে, নিয়ে এসেছিলাম। তো তার সাথে দেখো আলু সিদ্ধ টুকরো টুকরো করে কেটেছি, পেঁয়াজ কেটেছি টুকরো টুকরো করে, আর টমেটো, কাঁচা লঙ্কা মানে কুচিয়েছি, সমস্ত কিছু দিয়ে একটা স্যালাড বানাবো। খেতে এত ভালো হয় আর খাওয়াটাও ভালো। জিম্মা অনেক দিন থেকেই বলছিল মা আলু কাবলি বানাও, আলু কাবলি বানাও। তো এটা এক ধরনের আলু কাবলির মতনই বলতে পারো। এই দেখো আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম, আলুগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে এর সাথে মিশিয়ে দিলাম শসা, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এই আর স্প্রাউট। আর ছোলা থাকলে ভেজানো ছোলা দিলেও খুব ভালো হয়, মটর সিদ্ধ দিলেও খুব ভালো হয়। তো আমি তো ঘুগনি মটর বানিয়েছিলাম কতদিন, এই কালকে না পরশু দিনেই, তাই জন্য আজ আর দিইনি। এর সঙ্গে দিয়ে দিলে দিচ্ছি একটুখানি বিট নুন, বিট নুন দিলে খুব টেস্টটা ভালো হয়। একটু দেবো চাট মশলা। আর দেখো লেবু কেটে রেখেছি, একটু পাতি লেবুর রস দেবো, একটু বেশ টক টক চটপটা হবে। এই দেখো একটু লেবু দিয়ে দিলাম, বেশি দেবো না, বেশি টক হয়ে গেলে আবার ভালো লাগবে না। একটু লেবু দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু চাট মশলা। আর এটা না হচ্ছে ভাজা মশলা, জিরে আর শুকনো লঙ্কা আমি তাওয়ায় একটু নেড়ে ভেজে রেখেছিলাম, সেটাকে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটা দিলে খুব ভালো টেস্ট হয়। ওই ঘুগনি করেছিলাম যেদিন, সেদিনই ওই ভাজা মশলাটা বানিয়েছিলাম। তা আজকে এই আলু কাবলিতেও দিয়ে দিলাম। তো দেখো এটা জাস্ট এইভাবে মিক্স করে নিচ্ছি। এটা এখন সন্ধ্যের মানে জল খাবার। আর একটু অলিভ অয়েল দিচ্ছি, এটা দিলে না মানে বেশ ভালো টেস্টও হয় আর চটকে যায় না, মানে স্যালাড। অপর থেকে একটু অলিভ অয়েল জাস্ট ছড়িয়ে দিলাম। তো এটাই এখন আমরা সবাই খাবো, সবাই একটু একটু খাবো। যদি মানে
তো চলো আজকের ডিনার হচ্ছে চিকেন আছে আর রুমালি রুটি। মানে গরমের চোটে ঘরে বসেই খেয়ে নিচ্ছে, তাই না? হ্যাঁ, ওদিকটা একটু গরম, আর কি করা যাবে।
গুড মর্নিং, আজকে নেক্সট ডে মর্নিং, আজকে সতেরোই জুন। জানো তো আজকে সায়নের জন্মদিন, কিন্তু ও এখন অনেক দূরে আছে। মায়ের মন কষ্টে মানে ফেটে গেলেও কিছু করার নেই, তবুও চাই সন্তানের মঙ্গলের জন্যে ও দূরে আছে, ও কাজে আছে, ওর কাজ যেন ভালো হয়, ভালো থাকে, ও যেন দীর্ঘজীবী হয়। তোমরাও সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতন মানুষ হয়, নিজে ভালো থাকে এবং সবাইকে ভালো রাখতে পারে।
আর আমি বা সুবীর প্রত্যেকেরই জন্মদিন আমাদের বাড়িতে সেলিব্রেট করা একটা মানে ছোট থেকে রীতি। আজ অবধি সব সময় সায়নের জন্মদিনে, জিম্মার জন্মদিনে, আমার জন্মদিনে, সুবীরের জন্মদিনে, মানির জন্মদিনে বা দিদির জন্মদিনে প্রত্যেকের ব্লগ তোমরা দেখতে পেয়েছো, আমরা খুব এনজয় করি। তা আজকে না জিম্মারও মনটা খুব খারাপ।
গো।
সকাল সকাল পরোটা বানাচ্ছি ব্রেকফাস্টের জন্যে। পরোটা তরকারি ব্রেকফাস্ট হচ্ছে। আর যা গরম পড়েছে গো, কি বলবো। এই তো রোজই ভাবছি বোধহয় আজকে বৃষ্টি হবে, আজকে একটু বৃষ্টি হবে, একদিনও বৃষ্টি নেই, কি হবে কে জানে, জানি না, বোধহয় ভূমিকম্প হবে এবার, তাই না বলো? আর ভালো লাগছে না। তা জিম্মার তো যথারীতি স্কুল, আজকে তো সোমবার, তো আজকের দিনটা তো ছুটি, আজকে তো ঈদ, তাই জন্য তো আজকে ছুটি। এমনি স্কুল তো আবার আগামীকাল থেকে স্কুল, তো আজকে যেহেতু ছুটির দিন সকালবেলা একটু পরোটা তরকারি জলখাবার করছি। তা জিম্মা তো আবার পরোটা খেতে চাইবে না, ওকে তো আবার মানে পরোটা খেতে চাইবে কিন্তু তরকারি দিয়ে খেতে চাইবে না, ওকে আবার অন্য কিছু বানিয়ে দিতে হবে। আর তো এখন রান্না বান্নার প্রিপারেশনও করছি, তবে আমি পরোটা খাবো না, আমি একটু ওটস খাবো। সেই দেখো ওটসটাও নিয়ে নিচ্ছি। আর জিম্মাকে ভাবছি বানিয়ে দেবো, কালকের না চিকেন করা আছে, সেই চিকেন দিয়ে একটু র্যাপ মতন বা রোল মতন বানিয়ে দিলে ও খুব খুশি হয় আর কি। আর আমি খাচ্ছি ওটস, আর সবাই পরোটা আর আলুর চচ্চড়ি করেছি, সেটাই জলখাবারে খাবে। ওটস তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো যে আমি কিভাবে ওটস খাই। অনেক রকম করে খাই, অনেক সময় দুধ দিয়ে ফুটিয়ে মানে পায়েসের মতন করে খাই, আর অনেক সময় আবার এমনি এর সাথে একটু মুসুরির ডাল দিয়ে, সেটা আমি একদিন করে দেখাবো। ওটস আর মুসুরির ডাল দিয়ে একটা খিচুড়ি বানিয়ে খাই। আজকে জাস্ট গরম জলে ওটসটা আমি ভিজিয়ে নিচ্ছি, একটু মাইক্রোওভেন করে নেবো, তাহলে একটু ওটসটা না নরম হয়ে যাবে। আর ওটস স্মুদি বানিয়ে খেলেও কিন্তু ভীষণ ভালো লাগে, সেটা হয়তো আমি তোমাদের একবার দুবার শেয়ার করেছিলাম, আবার না হলে শেয়ার করে দেবো কীভাবে বানাই আমি। আর এটা দেখো জাস্ট ওটস নিলাম, তার মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম, দিয়ে আমি একটু জাস্ট এক মিনিট দু মিনিট মাইক্রোওভেনে ঘুরিয়ে নিচ্ছি। এটা তাহলে না ওটসটা একদম নরম হয়ে গেছে, দেখো নরম হয়ে গেছে। এর মধ্যে আমি একটুখানি দুধ দিয়ে দেবো, দুধ দিতে পারো, দই দিতে পারো, তা আমি আজকে দুধ দিয়েই খেতে ইচ্ছে করছে, দুধ দিয়ে আর আম দিয়ে খাবো। এখন তো আম আছে, আর কি চিন্তা বলো না, সব কিছুতে আম, মুড়ির সাথে আম, রুটির সাথে আম, ভাতের সাথে আম, তা আমি ওটসের সাথেই বা বাদ যায় কেন, ওটসের সাথেই আম দিয়েই খাবো। আর জিম্মাকে করে দিচ্ছি পরোটা বানিয়েছিলাম, তার মধ্যে অল্প একটু মেয়োনিজ দিয়ে দিচ্ছি, সসও দেওয়া যায়। তো ও সসটা, টমেটো সসটা খুব একটা পছন্দ করে না, ওই জন্য ওরটাতে আমি মেয়োনিজ দিয়ে দিচ্ছি। দেখো এই যে মেয়োনিজটা দিয়ে একটুখানি জাস্ট মাখিয়ে নিচ্ছি। আর কালকের বললাম চিকেন তৈরি করা আছে, সেই চিকেনটা মাঝখানে দিয়ে দেবো, যেভাবে চিকেন রোল বানায় বা র্যাপ বানায় সেই ধরনের। দেখো চিকেনটা দিয়ে নিয়েছি, দিয়ে এবার এটাকে জাস্ট ফোল্ড করে রোল করে দেবো। আহা কি ভালো ব্রেকফাস্ট, আনন্দ করে খুসখুস খেয়ে নেবে। তো ওর ব্রেকফাস্টটা রেডি হয়ে গেল। এই দেখো আমার ব্রেকফাস্টটা রেডি হয়ে গেল। ওপর থেকে একটু মিক্সড সিড দিয়ে দিচ্ছি, মিক্সড সিডটা আমি কিনে রেখেছি, খেতে ভালোই লাগে। তো চলো হইচইতে একটা সিরিজ দেখতে শুরু করেছি, আবার রাজনীতি। তোমরা কে কে দেখেছো জানিও, আমি সবে শুরু করেছি দেখতে। তো একটা সিরিজ শুরু করলে আমার তো অনেক দিন লাগে, একটু টাইম পাই যখন তখন দেখি। তো এখন ব্রেকফাস্ট নিয়ে একটুখানি ওই সিরিজটা দেখতে বসেছি। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে একটা নেক্সট ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তোমরা সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। তো আজকের মতন টাটা।